নমস্কার বন্ধুরা, Pakshalar Radhuniতে সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আজকে নিয়ে চলে এসেছি আমাদের আজকের রেসিপি Bhuna Khichdi। ভুনা, সামনেই সরস্বতী পুজো, সরস্বতী পুজো মানেই খিচুড়ি। তো খিচুড়ির পরিবর্তে এরকম ভুনা খিচুড়ি কিন্তু আপনারা ট্রাই করতেই পারেন। তাই খিচুড়ি, ভুনা খিচুড়ি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল, পাঁচশো গ্রাম সোনামুগের ডাল, নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম কাজু, পঞ্চাশ গ্রাম কিশমিশ, আদা বাটা, গোটা ধনে, গোটা গরম মশলা, নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, ঘি, নুন, চিনি। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি চালটাকে ভালো করে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে চালটাকে জল ঝরানোর জন্য রেখে দিলাম। আপনারা কিন্তু চাইলে যদি এরকম ঝুড়ি না থাকে আপনাদের বাইরে তা বাড়িতে, তাহলে সেক্ষেত্রে ওই শুকনো যে কাপড়, পরিষ্কার কাপড়ের ওপর জল ঝরানোর জন্য দিতে পারেন। এবার আমি কড়াইতে শুকনো খোলায় ডালটাকে ভালো করে ভেজে নেব। কম আঁচে কিন্তু ভাজতে হবে অবশ্যই, যাতে ডালটা পুড়ে না যায়। ডালটাকে আমি লাল করে মোটামুটি ভেজে নেব। দেখুন আমাদের ডাল ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের ডালটাকে একটা বাটিতে ঢেলে ওই কড়াইতেই দিয়ে দেব ঘি। আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করলাম। ঘিটা দিয়ে আমি ওর মধ্যে কাজু আর কিশমিশটাকে ভালো করে ভেজে তুলে রাখবো। আমি পুরো রান্নাটাই এখানে ঘিতে করেছি। আপনারা যদি ঘি পুরোটা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে সাদা তেল ঘি মিশিয়েও রান্নাটা করতে পারেন। এবার কাজু কিশমিশটা তুলে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণ ঘি। ঘি দিয়ে ওর মধ্যে ফোড়নে প্রথমে দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলায় আমি এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর জয়িত্রী ব্যবহার করেছি। আর একটা জিনিস, এই খিচুড়িটা বানানোর সময় অবশ্যই মাথায় রাখবেন, যতটা পরিমাণ চাল ততটা পরিমাণই যেন ডাল হয়, কম বেশি যেন না হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এইবার গোটা গরম মশলা দেওয়ার পর দিয়ে দিয়েছি চার পাঁচটা পরিমাণ তেজপাতা। তেজপাতাটা দিয়েও আমি কিন্তু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব গোটা ধনে। গোটা ধনেটা দিয়েও আমি খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব। এই যে ফোড়নের ফ্লেভারটা বেরোলে পরে, অ্যারোমা বেরোলে পরে, তারপরে আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটাকে একটুখানি কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেব জল ঝরানো গোবিন্দভোগ চাল। আমি এখানে গোবিন্দভোগ চালটাকে খানিকক্ষণ ভেজে নেব ঘিয়ের মধ্যে। দেখুন বন্ধুরা, আমি গোবিন্দভোগ চালটাকে কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দু তিন মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো দিয়ে আবার খানিকক্ষণ ভেজে নেব। আপনারা যতক্ষণ চাল ভাজা হচ্ছে ততক্ষণ আমাকে কমেন্ট করে জানান আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন, যাতে আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাতে পারি। দেখুন বন্ধুরা, আমি চালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। আমি এখানে কিন্তু পুরো চিনির ব্যবহারটা করছি না, আমি এখানে এক চামচ পরিমাণ চিনি দিচ্ছি, শুধুমাত্র চালটা যাতে ভেঙে না যায়, গলে না যায় সেই জন্য সামান্য পরিমাণ চিনি এখন ব্যবহার করছি। বাকি চিনিটা কিন্তু আমি পরে ব্যবহার করব। চিনিটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি এখানে নুন পরিমাণ মতো দিয়ে দিলাম, যদি পরবর্তীকালে লাগে তখন সেক্ষেত্রে আরেকটু নুনের ব্যবহার করতে পারি। তো এখন আমার যতটুকুনি পরিমাণ প্রয়োজন ততটুকুনি আমি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমাদের চালটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি এখানে যে ডালটা আমি ভেজে রেখেছিলাম সেই ডালটা, সেটাকে কিন্তু আমি জলের মধ্যে একটু ধুয়ে জলের মধ্যে ভিজিয়েই রেখেছিলাম, ডালটা দিয়ে দিলাম। যেহেতু চাল আর ডাল দুটোই আমার জলে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম পূর্বে, সেই জন্য আমি এখানে জলের যে পরিমাণটা সেটা আমি দেবো এখানে এক লিটার জল, মানে এক কেজি চাল ডালে আমি এক লিটার জল ব্যবহার করব। চাল আর ডাল একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে জল। জলটা কিন্তু একটু গরম জল হলেই ভালো হয়। আমি এখানে এক কেজি চাল ডালে এক লিটার জল ব্যবহার করেছি। আগেই বেশি জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু খিচুড়িটা বেশি গলে গেলে খেতে ভালো লাগবে না, ঝরঝরে হবে না, দলা পাকিয়ে যাবে। তাই আগেই বেশি জল দিয়ে দেবেন না, পরবর্তীকালে যদি জল প্রয়োজন হয় সেক্ষেত্রে একটু গরম জলের ব্যবহার করতে পারেন। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, ফিরে এসেছি পাঁচ মিনিট ছ মিনিট বাদে। দেখুন আমাদের খিচুড়ি কিন্তু সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে, চাল ডালটা সিক্সটি পার্সেন্ট আমাদের রান্না হয়ে গেছে, একটু জলও রয়েছে। এই অবস্থাতেই আমি এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আমি এখন চেরা কাঁচা লঙ্কার ব্যবহার করছি, আপনারা চাইলে ফোড়নেও চেরা কাঁচা লঙ্কাটা দিতে পারেন। আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ঝাল কীরকম খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা কাজু কিশমিশ। আমি এখানে ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে এখানে আমি এটাকে একটু মিশিয়ে নেব নেড়ে চেড়ে। আর এই অবস্থাতেই আপনারা দেখে নেবেন নুন মিষ্টি কি ঠিক আছে কিনা। আমি মিষ্টিটা তো প্রথমে অল্প সামান্য পরিমাণই দিয়েছিলাম, বাকি মিষ্টিটা আমি এখনই দেব। আর নুনের পরিমাণটা যেহেতু একটু কম আছে সেই জন্য আমি এখানে আর একটু নুন অ্যাড করছি।
দিয়ে দিলাম নুন এবং চিনি, দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন, আমরা তো সবসময় পুজো পার্বণে খিচুড়ি খেয়ে থাকি, এরকম ভুনা খিচুড়ি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আলুর দম, পোলাও, পোলাওয়ের পরিবর্তে আর কি, পোলাও ফ্রাইড রাইসের পরিবর্তে আমরা এই খিচুড়িটা খেতে পারি। যে কোনো কিছুর সাথে, মাছ মাংস বা এমনি যে কোনো কিছুর সাথেই খেতে পারি। কিন্তু যদি পুজোর দিনে খাওয়া হয়, সাধারণত আমরা নিরামিষের সাথেই খেয়ে থাকি। আমি এখানে যেমন আলুর দমের সাথে বানিয়েছিলাম। আপনারা কে কিস এই খিচুড়িটা কে কিসের সাথে খেতে বেশি পছন্দ করেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন। আর এই পুজোর দিনে যে এমনি খিচুড়ি আমরা করে থাকি তার পরিবর্তে কিন্তু এরকম ভুনা খিচুড়ি করলেও কিন্তু বেশ ভালোই লাগে, মন্দ হয় না। কাজেই এখন সামনেই সরস্বতী পুজো, এরকমভাবে খিচুড়ি বানিয়ে খান, সবাইকে খাওয়ান এবং আমাকে কমেন্টে জানান কেমন হয়েছে। আমি আমার খিচুড়ি কিন্তু একদম রেডি। আমি মাঝখানে মাঝখানে একটু নেড়ে নেড়ে দিয়েছিলাম, নেড়ে না দিলে কিন্তু খিচুড়িটা বসে যেতে পারে, তলায় লেগে যেতে পারে, সেই জন্য একটু নেড়ে দিতে হবে। আর দেখুন আমার খিচুড়ি কীরকম ঝরঝরে হয়েছে। এখন একটু ঘি দিয়ে পরিবেশন করব গরম গরম ভুনা খিচুড়ি। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে খিচুড়ি বানাবেন, খুব সহজ পদ্ধতিতে ভুনা খিচুড়ি বানানো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে বানাবেন এবং এরকম খিচুড়ি আর কে আগে খেয়েছেন বা কে খেতে ভালোবাসেন, যদি আগে বানিয়ে থাকেন সেক্ষেত্রেও আমাকে একটু কমেন্ট করে জানাবেন। দেখুন আমি এখন পরিবেশন করে দিচ্ছি। যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর পুরাতন দর্শক বন্ধুদের জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার অন্য রেসিপি নিয়ে ফিরে আসব এই চ্যানেলে।